চীনের শহরগুলো এখন উৎসবের নগরী। বসন্ত উৎসব ও চান্দ্র নববর্ষ ঘিরে সেজে উঠেছে চীনের প্রধান প্রধান শহর ও পর্যটন নগরীগুলো। নতুন বছরকে বরণ করতে আলোকসজ্জা ও লণ্ঠন দিয়ে সাজানো হয়েছে শহরের রাস্তা ও বিভিন্ন স্থাপনা। এবারের উৎসবের থিম সাপ। দেশীয় ঐতিহ্য পালনে বিশ্বের নানা প্রান্ত থেকে বাড়ি ফিরছেন চীনারা।
প্রস্তুতি শেষ। চান্দ্রবর্ষ ও বসন্ত উৎসবের আয়োজনে পুরো চীন সেজেছে নতুন রূপে। ঐতিহ্যবাহী চীনা বর্ষপঞ্জি এবং চীনা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ২০২৫ হচ্ছে সাপের বছর। তাই আয়োজনে রাখা হয়েছে সাপের আবহ। নতুন বছরকে বরণ করে নিতে উৎসবের নগরীতে পরিণত হয়েছে রাজধানী বেইজিং সহ অন্যান্য প্রদেশের প্রধান শহরগুলো। এরই মধ্যে শেষ হয়েছে বসন্ত বরণ উৎসবের অন্যতম আকর্ষণ চায়না মিডিয়া গ্রুপ CMG ২০২৫ গালার প্রস্তুতি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
চোখ ধাঁধানো আলোক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে লিলিন, জিয়াংসু, হেনান, জিয়ানঝি সহ বিভিন্ন প্রদেশের শহরে শহরে। নানা আকৃতি এবং অবয়বের বাহারি স্থাপনা প্রদর্শন করা হয়েছে বিভিন্ন শহরে, যা দেখতে ভিড় করেছেন দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা। বিভিন্ন সড়ক সাজানো হয়েছে নানা রঙের ফুল ও লণ্ঠনে। পার্কগুলো সেজেছে নানা থিমে। আয়োজন করা হয়েছে নান্দনিক লাইট শো। বসন্ত উৎসব উপলক্ষে প্রিয়জনদের শুভেচ্ছা জানাতে বেইজিংয়ের দোকানে দোকানে কার্ড এবং ফানুস বিক্রির ধুম। বিক্রি বেড়েছে স্বর্ণালঙ্কারের, গৃহসজ্জা এবং প্রিয়জনকে উপহার দিতে ফুলের দোকানগুলোতেও উপচে পড়া ভিড়। চীনা চান্দ্রবর্ষ ও বসন্ত উৎসব চলবে ২৯শে জানুয়ারি থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রিয়জনের সাথে এই উৎসবে সামিল হতে, বিশেষ করে ঐতিহ্যবাহী পরম্পরা পরিবারের সাথে রাতের খাবারে অংশ নিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন চীনারা। শুরু হয়েছে উৎসব কেন্দ্রিক ৪০ দিনের ভ্রমণ। তাই সড়কে গাড়ির দীর্ঘ লাইন, এয়ারপোর্ট, রেল স্টেশন এবং নৌরুটে বাড়ি ফেরা মানুষের উপচে পড়া ভিড়। যাত্রীচাপ সামাল দিতে নানা উদ্যোগ নিয়েছে এজেন্সিগুলো। Shobhan Shahmin Disha, DBC news desk.